আসসালামু আলাইকুম। এইমাত্র পাওয়া সংবাদটি নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন আমার ধান খেতে কিছু কিছু ধান কাঁচা রয়েছে, দেখাই যাচ্ছে কিছু কিছু ধান কাঁচা রয়েছে আর কিছু কিছু ধান পাকা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি পাকা রয়েছে ধান। কিছুদিন এটি কমপক্ষে 10 দিন যাইতে পারে। কৃষি সংবাদ থেকে জানা যাচ্ছে এই ধানটি 10 দিন কমপক্ষে আরও যাইতে পারে। আর এই ধানটিও সমানে একেবারে পাকবে, এই ধানটি জানা যাচ্ছে। আরও কিছু কিছু ক্ষেত রয়েছে পাকা, আমরা ধান দেখতে পাচ্ছি সামনের দিকে কিছু কিছু ক্ষেত পাকা রয়েছে। ক্ষেতটি পাকা কাটা যাবে 2 থেকে 3 দিন পর, সেই ক্ষেতটি কাটা যাওয়ার সম্ভাবনা রয়েছে কাটার জন্য। এই ক্ষেতটি কাটবে 2 থেকে 3 দিন পর, এই ক্ষেতটি 11 থেকে 12 দিন পর এটি জানা যাচ্ছে। আজকে সংবাদটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সব যে কোনো বাংলা সংবাদ, যে কোনো সংবাদ পাওয়া যাবে আমাদের চ্যানেলে। রাজনীতি, খেলা সংবাদ, কৃষি সংবাদ, যে আন্তর্জাতিক সংবাদ, যে কোনো সংবাদ পাওয়া যাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর কৃষি সংবাদটি দেখতে পাচ্ছেন ধান ক্ষেত অনেক কিছু রয়েছে, ফসলে ধান অনেক ভালো রয়েছে, উৎপাদন ভালো হয়েছে, এই কৃষি সংবাদ থেকে জানা যাচ্ছে।